হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। শম্পা তাপস চ্যানেলে অনেক অনেক স্বাগতম। এই একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। দেখো এখন তো বর্ষাকাল, আকাশের অবস্থা একদম ভালো নয়। এই বিকেলবেলা ভাবলাম অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটু কথা বলি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমিও ওই বৃষ্টিতে ভালো লাগছে না, সব শরীর খারাপ বাড়িতে, ছেলেরও খুব শরীর খারাপ কদিন ধরে, ছেলেরও কি শরীর খারাপ বন্ধুরা কদিন ধরে। ছেলে এত দুষ্টু, মা ছেলে বমি করে দিল বন্ধুরা। পরে ফিরে আসছি পরে, সেই জন্য তোমাদের সঙ্গে কথা বলতে পারি না বন্ধুরা, ছেলের খুব শরীর খারাপ। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিও করতে পারি না, তোমরা সাপোর্ট করছো না কেন বন্ধুরা? সাপোর্ট করো, তবে তো নতুন নতুন ভিডিও দেখতে পাবে। ছেলেটার খুব শরীর খারাপ, ছেলেটা বমি করছে, একটু শরীরটা খারাপ, তাই তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, ব্লগ করতে পারছি না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর পরে ভিডিওতে ফিরে আসবো, অনেক পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye. ও টাটা দিয়ে দাও বন্ধুদেরকে, টাটা দিয়ে দাও তো, টাটা দাও, টাটা বাই বাই বলো। তোর শরীর খারাপ, টাটা দিয়ে দাও তো বন্ধুদেরকে, টাটা বাই বাই। সোনা শরীর খারাপ, কথা বলতে পারছে না দেখো। টাটা দাও, টাটা বাই বাই। সোনা টাটা বাই বাই। টাটা দাও, টাটা বাই বাই। খুব শরীর খারাপ বন্ধুরা, ওর জ্বর সর্দি কাশি খুব হয়েছে, খুব ঠান্ডা লেগেছে, বমিও করছে। পরে ফিরে আসছি বন্ধুরা, পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।